৫৬% যে কোটা, ওরা মেধায় যদি কম থাকে, যোগ্য না থাকার পরেও ওরা কোটার কারণে চাকরি পেয়ে যাবে। যে ভালো রেজাল্ট করলো সে চাকরি পাবে না এই কোটার কারণে। মুক্তিযোদ্ধাদের ৩০% কোটা, নারীদের ১০%, জেলা ১০%, উপজাতি ৫%, প্রতিবন্ধী ১%। দেখুন, মুক্তিযোদ্ধা যারা দেশকে স্বাধীন করেছে তারা কোটার জন্য দেশকে স্বাধীন করে নাই। তারা চেয়েছিল যে আমরা একটা স্বাধীন একটা রাষ্ট্র চাই, আমরা স্বাধীন চাই। এরপরেও তারা যখন দেশকে স্বাধীন করলো তখন আমাদের দেশে যারা গভর্নমেন্ট হলো ওনারা ওনাদেরকে সম্মানিত করেছেন, ওনাদেরকে পুরস্কৃত করেছেন, ভাতার ব্যবস্থা করেছেন, ঘর দিয়েছেন, সম্মান দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। এরপরে ওনাদের সন্তান যারা আলো তাদেরকেও সরকার দিয়েছে। এখন ওনাদের নাতি নাতনি তারা পাবে। শুধু পর্যায়ক্রমে এই কোটা থেকেই যাবে, বাবা, বাবার পরে সন্তান, নাতি। এভাবে যদি কোটাকে অগ্রগণ্য করা হয় তাহলে যারা মেধাবী ওরা এই পদে আসতে পারবে না। যে এই পদের যোগ্য সেই পদে আসতে পারবে না, অযোগ্য ব্যক্তি চলে আসবে। আর এটা ইনসাফ হয় না, এটা হয় বেইনসাফ। এখানে আসবে যে ভালো রেজাল্ট করেছে, ভালো মেধাবী, চতুর্দিকে যে যোগ্যতা সম্পন্ন সে আসবে। কিন্তু আমরা দেখা গেল কোটার কারণে, যোগ্যতা না থাকার কারণেও তাকে আমরা সেক্ষেত্রে চাকরি দিয়ে দিলাম। দেখা গেল যাদের জন্য কোটা নির্ধারিত আছে তারা লেখাপড়া করে না, তারা বিভিন্নভাবে অনৈতিক কাজের মধ্যে ব্যস্ত থাকে। এরপরেও তারা যেহেতু পিতার সূত্রে চাকরি পেয়ে যাবে। আর যারা মেধাবী লেখাপড়া করেই তাদের লাভ কি, তারা চাকরি পাবে না কোটার কারণে। যদিও তারা লেখাপড়া শেষ পর্যায়ে যায়, কিন্তু দেখা গেল চাকরি পেল না। তারা আগের জায়গায় কৃষক কৃষকই রয়ে গেল, তাঁতি তাঁতি রয়ে গেল, জেলের ছেলে জেলেই রয়ে গেল, রিক্সা চালকের ছেলে রিক্সা চালক রয়ে গেল। তাহলে ওর মেধার, ওর লেখাপড়া, ওর এই শ্রমের মূল্য কি? এই জন্য কোটা প্রথার মধ্যে সমতা নেই। নারীদের জন্য, নারীদেরকে যে ১০% কোটা দেওয়া হলো, তাহলে পুরুষদেরকে কেন দেওয়া হলো না? পুরুষদেরকে এখানে ঠকানো হচ্ছে না? কেন নারীদেরকে ১০% কোটা দেওয়া হলো? মেধায় যে অগ্রে থাকবে, সর্বদিক দিয়ে যোগ্যতা যার বেশি থাকবে সেই চাকরি পাবে, সে হোক নারী হোক পুরুষ। উপজাতি তারা যদি ভালো রেজাল্ট করতে পারে তারা চাকরি নেবে।
আর যারা প্রতিবন্ধী, ওরা তো এমনি দুর্বল, সৃষ্টিগতই দুর্বল, তাই ওদের জন্য কোটা রাখা অবশ্যই বাঞ্ছনীয়, রাখতে পারে। আর বাকি কোটা যদি আমরা অযোগ্যদেরকে যদি আমরা স্থান দিয়ে দিই, তাহলে লেখাপড়া দেশে থাকবে না। তখন দেশকে পরিচালনা করবে মূর্খ নিরক্ষর যারা ওরা, তখন দেশ চলে যাবে। আবার অগ্রে যে আমরা অন্যের দাসত্ব করেছিলাম, সেই দাসত্বের দিকে দেশ চলে যাবে। তাই এই কোটা প্রথাকে বাতিল দিয়ে মেধার যোগ্যতা দান করতে হবে। যে সর্বোচ্চ যোগ্যতা সম্পন্ন সর্বাধিক দিয়ে তাকেই সেই চেয়ারে দিতে হবে। তখন সুন্দর দেশ হবে, দেশ হবে সুশৃঙ্খল, দেশ হবে উন্নত, হবে শিক্ষিত। আর যখন আমরা কোটাকে অগ্রগণ্য করে ডক্টর, বিভিন্ন পদে, পুলিশ ইত্যাদি পদের মধ্যে যখন আমরা কোটাকে অগ্রগণ্য করে চাকরি দিয়ে দিব, তখন অযোগ্য লোক সেই পদে বসে থাকবে, দাদার দাপটে নাতি চলবে, বিভিন্ন কাজ করবে অন্যায় অশ্লীলভাবে। আর তার তো এই চেয়ারের যোগ্যতাই নেই, এই ডক্টরের তার যোগ্যতা নেই, এই ইঞ্জিনিয়ার যে সে হচ্ছে এর যোগ্যতা নেই, সে যে পুলিশ এসপি জজ হলো তার এটা যোগ্যতা নেই, বরং সে কোঠার বলে আসলো। তখন দেশ হয়ে যাবে নিরক্ষর। আর যদি আমরা মেধাকে মূল্যায়ন করি, তখন দেশ হবে মেধাবী, তখন দেশ এগিয়ে যাবে, অন্যের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করা যাবে। আর নইলে আমাদের দেশ হয়ে যাবে কোটা প্রথার মাধ্যমে, দেশ হয়ে যাবে নিরক্ষর, মূর্খ, দেশ পিছিয়ে যাবে। ইসলাম বলেছে ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, সূরা নিসা আয়াত 58। যখন তোমরা মানুষের সামনে বিচার ফয়সালা করবে, তখন তোমরা করবে আদলের সাথে, ইনসাফের সাথে। আদল কাকে বলে? আদল হচ্ছে প্রত্যেকের উপরেই সমতা বজায় রাখা। আল আদলু আল ইস্তিওয়া আলা কুল্লিন, প্রত্যেকের উপর সমতা বজায় রাখা, প্রত্যেককেই তার যোগ্যতা সম্পন্ন স্থান দেওয়ার নাম হচ্ছে ইনসাফ। তাই যে ব্যক্তি যে স্থানের যোগ্যতা তাকে সেটা দেওয়া, এবং যে অযোগ্য তাকে এখান থেকে বহিষ্কার করা, এটাই হচ্ছে ইনসাফ, এটাই হচ্ছে ইসলাম। তাই ইসলামে যে ছেলেটা যে মেয়েটা চাকরি উপযুক্ত তাকে চাকরি না দিয়ে যে অযোগ্য তাকে সেই জায়গায় স্থান দিয়ে দেওয়া, এটা ইসলাম সমর্থন করে না। এটাকে ইসলাম বলে জুলুম, অন্যায়, অনাচার, নিপীড়ন, নির্যাতন।